Navin Tripura news চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে দক্ষিণ ত্রিপুরা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে এবার শারদীয় উৎসবের উপলক্ষে এখানকার যে যারা নগরের কাজে নিয়োজিত আছে মহিলারা, বিশেষ করে ক্লিনার, সুপারভাইজার এবং অন্যান্য যারা সামাজিক কাজে যারা যুক্ত আছে পরিষেবার কাজে, তাদের হাতে আজকে পুজোর বস্ত্র তুলে দেবেন বিলোনিয়া থেকে। এই যে সংস্থাটি আছে, এই সংস্থাটি আগেও অনেক কাজ করেছে। বিশেষ করে এবার যে দক্ষিণ ত্রিপুরাতে বিধ্বংসী বন্যা হয়েছে, সে বন্যার পরিপ্রেক্ষিতে বহু জায়গাতে গিয়ে তারা বন্যা ত্রাণে সহযোগিতা করেছে। অনেক জায়গাতে অনেক জিনিসপত্র তারা বিতরণ করেছে। এটি একটি নতুন সংস্থা। এই সংস্থার যে কাজ করছে তার মধ্যে যারা আছেন তার মধ্যে পাভেল দাস আছে।
মঙ্গলবার সাউথ ত্রিপুরা ইয়োর ফোরাম এনজিওর পক্ষ থেকে সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে আশি জন সাফাই কর্মীদের মধ্যে শারদীয় দুর্গোৎসবের বস্ত্র এবং পোশাক বিতরণ করা হয়। দক্ষিণ ত্রিপুরার এনজিও এর আগেও বন্যা বিধ্বস্ত এলাকাগুলিতে ত্রাণ বন্টন করে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এর মধ্যে আজ থেকে আবার আসন্ন শারদীয় উৎসবে দক্ষিণ জেলার সাফাই কর্মীদের মধ্যে পোশাক পরিচ্ছদ বিতরণ সাবরুম দিয়ে শুরু হয়। শুরুতে বক্তব্য রাখেন এনজিওর কর্মকর্তা পাভেল দাস। পাভেল দাস তার বক্তব্যে এই অর্গানাইজেশন কিভাবে বন্যা ত্রাণের কাজ করছে তা উল্লেখ করেন। আসন্ন শারদীয় উৎসবে সাফাই কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণের কর্মসূচির কথাও জানান।
নমস্কার, সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই অবগত আছেন যে বিলোনিয়া, শান্তিরবাজার, সাবরুম এই তিন মহকুমার যুবকদের নিয়ে আমাদের এই সংস্থা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা নানা রকম সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের নিয়োজিত রেখেছিলাম। রিসেন্টলি দক্ষিণ ত্রিপুরাতে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেখানে আমাদের এলাকার অনেক মানুষ, অনেক অঞ্চল নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে দক্ষিণ ত্রিপুরা জেলায় চোদ্দটি জায়গায় আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আমরা চারটি জায়গাতে স্বাস্থ্য শিবির অনুষ্ঠান করেছি। এছাড়া আমরা বিভিন্ন জায়গাতে ছুটে গেছি, মানুষের স্বার্থে মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষের মুখে কিভাবে হাসি ফোটানো যায় সেই চেষ্টা করার জন্য আমাদের এই পথ চলা। আজকে এই শারদ উৎসবের প্রাককালে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে এখানে যারা যারা সাফাই কর্মীরা আছেন, আমাদের পরিবেশ যারা সুরক্ষিত রাখেন, মা বোনেরা আছেন, দাদারা আছেন, যে ভাইরা আছেন, ওনারা ওনাদের যে প্রচেষ্টায় আমাদের যে পরিবেশ সুরক্ষিত হয়, এই সাফাই কর্মীদের আমরা শারদীয়ার প্রীতি উপহার প্রদান করেছি। আমরা প্রথমে সাবরুমে আমরা করতে যাচ্ছি, পরবর্তীতে আমরা শান্তিবাজার এবং বিলোনিয়া আমাদের এই অনুষ্ঠান শেষ হবে। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং নমস্কার। আপনারা সবাই পাশে থাকবেন, আপনাদের এই আশীর্বাদ আমাদের মাথায় বর্ষিত হোক।
সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত তাদের এই কাজকে মানবতার পক্ষে খুবই ভালো পদক্ষেপ বলে জানান। এনজিওর শুভকামনা করেন এবং এই বস্ত্র বিতরণ ও পোশাক পরিচ্ছদ বিতরণের কাজে ভূয়সী প্রশংসা করেন।
মানে কয়েকটা তরতাজা যুবক যারা এই সময়ে বন্যা পরিস্থিতিতে তাদের নিজেদের ঘরের চিন্তা না করে সবার চিন্তা করেছেন। তারা প্রকৃত অর্থে বিশ্ব নাগরিক। তো তারা যেভাবে বিভিন্ন জায়গাতে কাজ করেছেন, আমি দেখলাম তাদের মধ্যে একজন আছেন যিনি নেপালের বেস ক্যাম্প পর্যন্ত সাইকেলে গেছেন। ভারতবর্ষের মধ্যে এটা বোধ হয় তৃতীয় যিনি গেছেন। তো আমি অভিনন্দন জানাই কয়েকটা মানে যুবক মিলে যেভাবে এই কর্মকাণ্ডটা শুরু করেছেন, সত্যি কোনো ধরনের অভিনন্দনই তাদের জন্য কম পড়ে। আজকে আমাদের যে মায়েরা, দিদিরা, বোনেরা এবং আমাদের ভাইয়েরা যাদের যারা আমাদেরকে নগর পঞ্চায়েতকে নিয়ত আমাদেরকে পরিষেবা প্রদান করে থাকেন, তাদের জন্য ওনারা ভেবেছেন। তার জন্য আমি আবার সকলের তরফ থেকে, নগর পঞ্চায়েতের তরফ থেকে, সাব্রুম মহকুমা প্রশাসনের তরফ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাই যে তারা এই সময়ে তাদের জন্য ভেবেছেন এবং তাদের জন্য তাদের নিজেদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকেও তারা তাদের জন্য কিছু করার জন্য এগিয়ে এসেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই তাদেরকে। এবং সেই সাথে সাথে একটা প্রস্তাব এসেছে যে আমাদের।
প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস দক্ষিণ জেলার এনজিও কাজের প্রশংসা করেন। পরেই একে একে সাফাই কর্মীদের বস্ত্র ও পোশাক পরিচ্ছদ তুলে দেন আগত অতিথি এবং কর্মকর্তারা। দক্ষিণ জেলার এই এনজিওর পক্ষে গৌতম দাস তাদের কাজের কথা তুলে ধরেন। আগামী দিনে আরও কাজ করার পরিকল্পনা আছে বলে তিনি navin tripura news চ্যানেলকে জানিয়েছেন। তাপস পাল শারদীয় শুভেচ্ছা এবং তাদের কাজের আস্থা রাখার আহ্বান রাখেন। অনুষ্ঠানের শেষে সাবরুম নগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের পাঁচজন মহিলাকে বস্ত্র বিতরণও করা হয়। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
Tripura youth ফোরামের পক্ষ থেকে আপনাদের যে বস্ত্র দিয়ে পুজোতে সহযোগিতা করেছে, কেমন লাগছে তাদের উদ্যোগ?
খুবই ভালো লাগছে। তাদের উদ্যোগটা খুবই ভালো, আমরা তাদেরকে স্বাগত জানাই।
তো এই যে তোমরা তো পেলে, তোমার বাড়ির পরিবারের অন্যদের পুজোর জিনিসপত্র কেনা হয়েছিল,
হ্যাঁ, কেনা হয়েছে।
এটা বাড়তি এটা বাড়তি।
হ্যাঁ।
এটা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে আজকে সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে সত্তর জন সাফাই কর্মী, ড্রাইভার বা অন্যান্য কর্মচারীদের যারা পরিষেবার সাথে যুক্ত আছে তাদের পুজোতে তাদের কিছু উপহার দিয়ে সহযোগিতা করছে। আমরা এর মধ্যে পেয়ে গেছি মানিক দাসকে। আজকে এই যে তার যে সাউথ ত্রিপুরা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে যে দেওয়া জিনিসগুলো দেওয়া হচ্ছে, এই ব্যাপারে তোমার কি মতামত আছে?
আমরা খুবই আনন্দিত, আমাদের সমস্ত সাফাই কর্মীকে ওরা সাহায্য করেছে, সবাই খুবই আনন্দিত।
তো এরা খুবই আনন্দিত যে এই সময়ের মধ্যে, পুজোর সময়ের মধ্যে তাদেরকে যেভাবে বস্ত্র দিয়ে সহযোগিতা করেছে।
সাউথ দক্ষিণ ত্রিপুরা সাউথ ফোরাম। ত্রিপুরা ইউথ ফোরামের পক্ষ থেকে সাবরুম নগর পঞ্চায়েতের যারা পরিষেবার সাথে যুক্ত আছে তাদেরকে শারদীয় উৎসবের বস্ত্র এবং অন্যান্য পোশাক পরিচ্ছদ দিয়ে সহযোগিতা করছে। আমরা কথা বলছিলাম গৌতম বাবুর সাথে। আপনি এদের সংস্থার নাম?
আমাদের সংস্থার নাম সাউথ ত্রিপুরা ইউথ ফোরাম। আর আমি সবাইকে প্রথমে আমি এই শরতের শুভ লগ্নে এবং পঞ্চমীর পূর্ণ লগ্নে সকলকে সাবরুমবাসী এবং ত্রিপুরাবাসীকে সঙ্গে আমাদের স্যারকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আহ তৎসঙ্গে আমরা বিগত আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের লোকের কে সাহায্য করার জন্য আমাদের কর্মসূচি বিভিন্ন ধরনের আমরা কাজ করে থাকি।
যে ফোরাম যে করছে এটার মূল উদ্দেশ্যটা একটু।
বিশেষ করে আমরা বন্যা যে পরিস্থিতি হয়েছিল, তো ওই বন্যা পরিস্থিতিতে আমরা ফোয়াংবাড়ি থেকে শুরু করে জোলাইবাড়ি, দেবদারু, বাইকরা, শান্তিরবাজার, বিলোনিয়া বিভিন্ন লোকদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, বিভিন্ন ত্রাণ সামগ্রী আমরা দিয়েছি। তৎসঙ্গে আমরা আজকে এই পূজা উপলক্ষে, শারদীয়া উপলক্ষে প্রত্যেকটা আহ বিলোনিয়া সাবরুম নগর পঞ্চায়েতের যারা সাফাই কর্মী আছে তাদের হাতে আমরা নতুন বস্ত্র আমরা দিতে পেরেছি। আমরা মিনিমাম না হলেও আমরা আশি জনের উপর আমরা সাবরুম নগর পঞ্চায়েতে দিয়েছি এবং কিছুক্ষণ পর আমরা শান্তিরবাজার নগর পঞ্চায়েতেও আমরা হ্যাঁ,
সেম প্রোগ্রাম করবেন। আগামী দিনে আপনাদের কোনো মানে আগামী দিনে আপনাদের কোনো প্রোগ্রাম আছে বড় প্রোগ্রাম কিছু করার?
হ্যাঁ, আমাদের আগামী দিনে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, যেমন আমরা একটা রক্তদান শিবির করতে চাইবো এবং যুবকদের নিয়ে নেশা বিরোধী বিভিন্ন অভিযান আমরা আমরা করতে চাইবো।
ধন্যবাদ গৌতম বাবুকে।